বউ শাশুড়ির যুদ্ধে কে জয়ী হবে, ঠিক সেদিনটা এরকমই লাগছিল আমার। কোন দিনটা এক্ষুনি ফোনটা স্ক্রল করতে করতে পুরনো কিছু পিকচার দেখতে দেখতে বরের একটা ছবি বেরিয়ে এলো। আমার বরকে নিয়ে সেভাবে কোনো কথা বলা হয়নি যদিও, তাই বলে দিই আগে থেকে ভিডিওটা বোঝার স্বার্থে যে আমার বর একজন শেফ। আর ও এখন বর্তমান ও থাকে বাইরে, মানে ভারতে নয়, বাইরে। এই পিকচারটা দেখেই কেন যেন না ফট করে সেইটা কানেক্ট হয়ে গেল। তখন আমার বেবি হয়েছে, আমি বর থাকতো কাছে, করোনার সময় যেহেতু হয়েছিল তার সেখানে কাজ পুরো টোটালি অফ হয়ে গেছিলো, এক বছরের জন্য কাছে ছিল। বেবি হওয়ার তিন মাসের পরে সাড়ে তিন মাসে বর বাড়ি চলে এসেছিলো। বাচ্চাদের কাছে সব সময় থাকতে হয়। এবারে বর কি বলতো যে তুমি সবজিটা করে দিয়ে আসো, আমি গিয়ে রান্নাটা না হয় আমি করব। সেইটা নিয়ে প্রচুর প্রবলেম হয়েছিল প্রথম সময়, দুপুরে না হলেও রাত্রেরটা ও গিয়ে রান্নাটা করে দিত, আবার আমি গিয়ে খাবার টাবার পরিবেশন করতাম। সো রান্না করতো, কিন্তু প্রথম যে সেই রান্নাঘরে তাকে ঢোকানো হয়েছিল সেই সময় একটা কাণ্ড ঘটে গেছিলো। আমি বললাম তুমি গিয়ে রান্নাটা করে দিয়েছো। শাশুড়ি মা তখন বললো হ্যাঁ, সে না হয় বাচ্চার কাছে বসবে বসবে, রান্না সেই ছেলে মানুষ রান্না করবে, রান্না করবে ছেলে মানুষ। সেদিন আমি ফট করে আমার শাশুড়ি মাকে বলেছিলাম, তোমার ছেলে সারা পৃথিবীর লোককে রান্না করে খাওয়াচ্ছে, যেখানে দেশের বাইরে থাকে সেখানে বাড়িতে বউ মা বাবা এদেরকে খাওয়াতে তার সে পারবে না, তাতেই দোষ হয়ে যাবে। যার কাজই তাকে শিখিয়েছই রান্নাঘরের কাজ করতে, আর বাড়িতে সে রান্নাঘরে ঢুকলে ছেলে মানুষ রান্নাঘরে ঢুকবে অপমানিত, এটা বাজে দেখাবে, তাহলে সে তার তো কাজই হচ্ছে রান্নাঘরের কাজ। সেদিন শাশুড়ি মা বলছিল হলেও সেটা তার কাজ, আমি হলেও সেটা তার কাজ, তাই তাকে করতে হয়। আমি তখন বলেছিলাম কেন, সেটাতে তোমার ছেলে কাজ করে পয়সা পায় বলে, আর বাড়িতে কাজ করলে সে টাকা পাবে না বলে। তারপরে শাশুড়ি মা পুরো চুপ হয়ে গেছিলো। আবার সেই দিনটার কথা মনে পড়ে। আমি বললাম আমি আঘাত দিতে চাইনি, কিন্তু সময়ে করলেও ক্ষতি কী আছে, করুক না। কিন্তু সেই দিনের পর থেকে আর কোনো বারণ ছিল না। সে যখন খুশি বললে রান্না করতো। হয়তো তাদের শাশুড়ি শ্বশুর শাশুড়ির মনে কষ্ট ছিল হয়তো যে কেন ঢুকতে হয়েছে, কারণ বউ ছেলে যখন বিয়ে করেনি তার আগে তো কখনো ছেলেকে রান্নাঘরে মা ঢুকতে দেয়নি, কিন্তু বউ এসে দেখো রান্নাঘরে ঢুকিয়ে দিল। আরও একটা দিনের কথা মনে পড়ে, সবসময় খেতে বসলে সেই তরকারি যে আজকে নুন হয়ে গেছে, কালকে নুন কম হয়ে গেছে। শাশুড়ি মাকে যখন রান্না করার সময় টেস্ট করতে বলবো তখন সে রান্না করার সময় টেস্ট করবে না, আমার মুখে পান গোজা আছে আমি টেস্ট করতে পারবো না, তাই তার ছেলেকেই টেস্ট করিয়ে দিতাম। ঠিক আছে, বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার যখন খেতে বসে এটা নুন হয়ে গেছে, এটা আনা হয়েছে, তোমার ছেলেকেই তো টেস্ট করালাম, সে তো বললো ঠিক আছে। হ্যাঁ, সে ছেলে মানুষ কি বুঝে, সে বুঝে এত। আমি বললাম ছেলে মানুষ যখন রান্না করে সরি, ছেলে মানুষ যখন রান্না করে সবাইকে খাওয়াচ্ছে, তারও তো সেখানে ভুল ঠিক হলেও তো তাকেও তো কেউ না কেউ জাজ করছে। তাহলে সেও তো <coughs> যেখানে সে রান্না করে নিজের ডিগ্রি অর্জন করেছে, পাস করেছে, গিয়ে সেখানে সবাইকে রান্না করে খাওয়াচ্ছে, সে যেই খাওয়া, সেটা <coughs> ভাত তরকারি হোক বা অন্য কিছু হোক, সবের মধ্যে তো নুন, স্বাদ, তেল, মিষ্টি, টেস্টের দরকার, তো টেস্টটা তো দরকার হয়। সেখানে সে টেস্ট করে রান্না করে দিয়ে সবাইকে খাইয়ে দিয়ে আসছে, আর বাড়িতে এই সামান্য তরকারি সে টেস্ট করে দিতে পারবে না, তাতেই কিনা ছেলে মানুষ সে পারবে না। সেদিনও শাশুড়ি মা চুপ হয়ে গেছিল। না, আমি কষ্ট দিতে চাই না, কিন্তু এই জিনিসগুলো তো মেনে নিতে হবে। একই ধরনের কি সবাই থাকে? কারণ আমি একটু, আমার একটু হালকা নুন হলেও চলে যায়, হালকা রান্না হলেও চলে যায়, আমি অতটা বুঝতে পারি না, কিন্তু একদম যে পারফেক্ট দিতে হবে, একদম পারফেক্ট হতে হবে এখানে আমার শাশুড়ি মায়ের কাছে, সেই জিনিসটা আমি খুবই অসুবিধা এখনও হয়, এখনও বিয়ের আট দশ বছর হতে গেলো এখনও হয়। জানতাম না শাশুড়ি মা এটা করে যে সবসময় ভুলের জন্য তা নয়, সেটা তার ভুল আমি বলছি না। এটা করতে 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 নিজেকে চেঞ্জ করতে করতে যে না পারফেক্ট করতে হবে, হতে হবে, করতে হবে, এইটা করতে করতে যেন মনে হয় না কিছুটা হলেও আজকে যেন নুনের টেস্টটা বুঝতে পেরেছি যে না এটা হলে নুন হয়ে যায়। আগে তো আমি মানে নুন রান্নাটা আমার এত বেশি গড়বড় হয়ে যেত, অতটা মানে আমারও ভুল, ভুল সবারই হয়, হয় না তা নয়, হয়। শাশুড়ি মাও আজকে একটা পদ রান্না করলে যদি কেউ না জানতে পারে যে সেটা বৌমা রান্না করেছে, তাহলে কতজনে কত কিছু বলে দিয়ে যাচ্ছে খেতে বসে, যদি না জানতে পারে। তাহলে শাশুড়ি মায়ের যেখানেও ভুল হয় সেখানে আমরা তো তুচ্ছ, তাই না? ওই যে শাশুড়ি মায়েদের মনে কষ্ট দিতে চাই তা না, কিন্তু তারা সহজ ব্যাপারটাকে অনেক সময় সহজভাবে মেনে নিতে চায় না। বা এটা হয়তো আমার শাশুড়ি মায়েরও দোষ নয়, এটা তার শাশুড়ি মা তার সাথে ঠিক এইরকম করে এসছে। কিন্তু ধীরে ধীরে তো পরিবর্তনের দরকার। আমার শাশুড়ি মা যখন বলে আমার সময় আমি এইটা এইটা করতাম, আমার সময় এইটা করতাম, এখনকার তো সারাদিন জামা পরে ঘুরে বেড়ায়, কোনো ইয়ে নেই অমুক নেই। আমি বললাম তখনকার দিনেই তো জামাই এলে তোমার শাশুড়ি মা, আমি শাশুড়িমাকে বলি তোমার শাশুড়ি মা তো এতটা ঘোমটা দিয়ে জামাইয়ের সামনে থাকে, তোমার তো এখন মেয়ে এলে জামাই এলে তুমি তো মেয়ের জামাইয়ের সামনে কই এতটা ঘোমটা দাও না, তুমি তো একই টেবিলে বসে দিব্যি তার সাথে খেয়ে নিতে পারো তো, তাহলে তুমি চেঞ্জ হয়েছো তো কিছুটা হলেও, তোমার তো এতটা ঘোমটা নেই। তাহলে আমরা যদি এখন একটু পরিবর্তন হই তাতে কোনো ক্ষতি আছে কি? বললে হয়তো মনে মনে রাগ করে, কিন্তু আর কিছু বলতে পারে না। কিন্তু আমাদের উদ্দেশ্যটা কষ্ট দেওয়া মনে নয়, কিন্তু তাও বলবো সেই শাশুড়ি মায়েদের সবাইকে আমরা ভালোবাসি, ভালোবাসি না তা না, কিন্তু এই টোকাটুকি চলতে থাকে আর কি। বাচ্চারা হওয়ার আগে আমি কখনো কোনো দিন তাকে বলিনি সেভাবে রান্নাঘরে ঢুকতে, কিন্তু বাচ্চাদের এই সারাদিন সামলাতে সামলাতে দুজনে আমার মনে হতো কখনো আমি একটু বসি, তার মনে হতো আবার তার বাচ্চারা সে মুহূর্তে তো করোনার সময় মানে বাচ্চাদের নিয়ে আবার সারা রাতের ব্যাপার আছে। ওর বাবা একজনকে নিয়ে ঘুরতো, আমি একজনকে নিয়ে ঘুরতাম সারা রাত্রি, কারণ আমার টুইন্স বেবি ছিল, সমস্যাও ছিল। করোনার মধ্যে বিশেষ কাউকে পাওয়া যায় না, লোকজনকে, আত্মীয় স্বজনকে কেউ কাউকে পাওয়া যায় না, তাই দুজনকেই বাচ্চাকে সামলাতে হতো। দুটো বাচ্চা, মানুষ একটা বাচ্চা সামলে উঠতে পারে না, আমাদের দুটো বাচ্চা, তাই তাকে বাধ্য হয়ে সেই সময় রান্নাঘরে কিছুটা হলেও ঢুকতে হয়েছিল। তবে আমি একটু বসতে পারতাম বাচ্চাদের কাছে।